কুশমন্ডি ব্লকের কুশমন্ডি পঞ্চায়েত সমিতির টাঙ্গুন সভা কক্ষে বাল্যবিবাহ রুখতে এক আলোচনা সভা অনুষ্ঠিত হল। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মিজানুর রহমান, কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে, কুশমন্ডি ব্লক স্বাস্থ্য আধিকারিক অমিত দাস, কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা, কুশমন্ডি ব্লকের সিডিপিও পল্লব চক্রবর্তী, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মারিয়াম মার্ডি সহ অন্যান্যরা। এ বিষয়ে শক্তিবাহিনী জেলা সমন্বয়ক মিজানুর রহমান বলেন,
কুশমন্ডি ব্লককে চাইল্ড ম্যারেজ ফ্রি ব্লক ঘোষণা করবার জন্য যে অ্যাক্টিভিটি করা দরকার, তার জন্য ইমাম, পুরোহিত, কাজী, মাস্টার, টিচার, সমস্ত পঞ্চায়েত সমিতির মেম্বার, গ্রাম পঞ্চায়েতের প্রধান, স্কুলের স্টুডেন্ট সকলকে নিয়ে আজকে একটা প্ল্যানিং হচ্ছে যে আমরা কিভাবে আগামী দিনে গ্রাম পঞ্চায়েত, সংসদ এবং প্রতিটি স্কুল এবং প্রতিটি শিশু এবং বিশেষ করে ভালনারেবল চাইল্ড যেগুলো আছে তাদের পাশে দাঁড়িয়ে যাতে একটা স্কুল ছুট না হয়, প্রতিটি শিশু যেন কমপক্ষে বিএ পাস করতে পারে, সেই প্ল্যানিংটা করা হচ্ছে যাতে আমাদের চাইল্ড ম্যারেজ একটিও না হয়।
এ বিষয়ে কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে বলেন,
যাতে সমাজের যে একটা মানে অবক্ষয়ের যেটা মূল কারণ বাল্যবিবাহ, সেটা যাতে দূর করা যায় তার জন্য একটা প্রশিক্ষণ শিবির বা সেন্সিটাইজেশন প্রোগ্রাম বলা যেতে পারে। তো উপস্থিত ছিলেন আমাদের দিল্লি থেকে শক্তি বাহিনীর ঋষিকান্তজি ছিলেন, আমাদের বিভিন্ন আধিকারিক ছিলেন, যেমন বিএমওএইচ সাহেব ছিলেন, আমাদের আইসি সাহেব ছিলেন, সিডিপিও সাহেব ছিলেন, মানে যাদের মানে মেন স্টেক হোল্ডার আছে আর কি, যারা ওনারা সবাই উপস্থিত ছিলেন। এবং সবচেয়ে বড় কথা আমাদের পাবলিক রিপ্রেজেন্টেটিভ পিআরআই বডিজের মানে পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম থেকে শুরু করে সমস্ত কর্মাধ্যক্ষরা এবং জিপির মানে প্রতিটা অঞ্চলের যারা প্রধান তারা ছিলেন, যাদের ভূমিকা সবচেয়ে বেশি, মানে এই যে সেন্সিটাইজেশনের জন্য একদম গ্রাসরুট লেভেলে গিয়ে বোঝানোর জন্য যাদের সবচেয়ে বেশি ভূমিকা, তারা কিন্তু সমস্ত সবাই উপস্থিত ছিলেন। এবং ছিলেন আমাদের কন্যাশ্রী ক্লাবের যারা মেয়েরা বিভিন্ন স্কুল থেকে এসেছিলেন তারাও ছিলেন।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.